হ্যাবিয়ার্স কোঙ্গো কোণে মন ধারাবাহিকের আজকের পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো তো চলুন শুরু করা যা পর্বে শুরুতেই আমরা দেখতে পাই কিনজন তার বিছানায় জ্ঞান হারিয়ে শুয়ে আছে ঠিক ওই মুহূর্তে শ্যামলী সহ পরিবারের সকলে চলে আসে এবং তিনজন গিয়ে অবস্থায় দেখি সবাই তো অবাক তাড়াহুড়ো করে শ্যামলী কিনজনের চোখে মুখে জল ছিটিয়ে দেয় একটু পরে যখন কিন জ্ঞান ফেরে সে অনিকেত কে দেখতে পেয়ে সরাসরি অনিকেতের গলা চেপে ধরে অনিকেতের উপর কিঞ্জনের এত রাগ দেখে সবাই অবাক হয়ে গেছে মামনি তখন কিনজনকে শান্ত হতে বলে আর জিজ্ঞেস করে বাবা কিঞ্জন তোর কি হয়েছে তুই আমাকে বল তখন কিনজন বলে ওই ওই ছেলেটা আমার শ্যামলিকে বিয়ে করেছে আমি আমি সব সত্যি জেনে গেছি আমি ছাড়া শ্যামলিকে কেউ বিয়ে করতে পারে না ওকে তো শ্যামলীকে বিয়ে করেছে মামনি তখন কিনজনকে শান্ত করে বলে আরে শ্যামলীর তো বিয়েই হয়নি তুই এটা ভুল শুনেছিস তোকে কে বলেছে এই কথা কিনজনের এত পরিমাণে রাগ দেখে মামনি তখন অনিকেতকে বলে অনি বাবা তুই একটু বাইরে যাবি আমি কিনজনকে শান্ত করে আসছি তখন আমরা দেখতে পাই অনিকেত বাইরে চলে যায় একটু পরে শ্যামলী অনিকেতের কাছে যায় এবং বলে তুমি দয়া করে মন খারাপ করিও না তখন অনিকেত বলে শ্যামলী তোমাকে একটা কথা বলবো দাদাকে অ্যাসাইনমেন্টে রেখে ট্রিটমেন্ট করলে ভালো হয় না কারণ দেখো তুমি আমার স্ত্রী ও যদি তোমার কোনো ক্ষতি করে দেয় আমার তো একটা দায়িত্ব আছে সেই মুহূর্তে মামনি এসে বলে শ্যামলি যদি এই কথায় সাই দেয় তবু আমি সাই দিব না অনি আমি আমার ছেলেকে দূরে রাখতে চাই না আমি বাসায় থেকে ট্রিটমেন্ট করাতে চাই অনিকের তখন বলে ঠিক আছে মা দাদার জন্য আমি এতটুকু স্যাক্রিফাইস করতেই পারি এখন বেড়া মুখে পড়লো অনিকের তার সিদ্ধান্ত এবার কি হবে কমিটি জানিয়ে যে এবং আগামী পর্বে তাদের সাথে কী হবে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দে পাশে থাকা বেলাইকনটি অন করে দাও